কিরে হালকা, বয়স তো কম হইল না, বিয়া শাদী করবি কবে? সারা জীবন কি সিঙ্গেলই থাকবি?
কি রে, তোর মুখটা এমন ভার কেন? কেউ কিছু কইছে নাকি?
সবাই খালি বিয়া নিয়া কথা কয়। হুম। শরীর তো দেখি বানাইছো, তা কাজ কাম কি করো? কাজ? আমি আমি তো হাল্ক। খালি গায়ে জোর থাকলেই তো দুনিয়া চলে না, টাকা পয়সাও লাগে।
ও আমার কপাল, তুমি তো এটা দিয়ে হাল চাষও করতে পারবা না, এক টানেই তো লাঙ্গলটা দুই টুকরা করে ফেললা।
আরে আরে করস কি, সর্বনাশ করলি তো। এক কেজি ডাল দিতে কইছি, তুই তো বস্তা সুদ্ধা দিয়া দিতাছস। পুরান বিল্ডিং ভাঙার জন্য এমন শক্তিশালী লোকই তো আমি খুঁজি। মাসে বিশ হাজার টাকা বেতন দিমু। চাচা, চিনছেন আমারে? আমি সেই বেকার পোলা, যার খালি শরীরটাই আছিল। আপনার মাইয়ারে আর লাগবো না।